I'm trying to try to Cross my heart and hope to die. Welcome to my dark side.
একটা 5 স্টার হোটেলের রুমের ভেতর থেকে দুজন মানুষের শব্দ ভেসে আসছে, যার মধ্যে একজন ছেলে আর একজন মেয়ে। দুজনেই আদিম খেলায় মত্ত, কেউ কারোর থেকে কম যায় না, দুজনেই সমান তালে নিজেদেরকে সুখ দিতে ব্যস্ত। রুমের বাইরে সোফায় বসে আছে একটি মেয়ে, যে এখন আপাতত ফোন নিয়ে ব্যস্ত। রুম থেকে ভেসে আসা শব্দ তার কানে আসলে মেয়েটা বিরক্ত হচ্ছে। আরো কিছু সময় অতিক্রম হয়ে যায়, কিন্তু কিছুই হলো না। এখন তারা দুজন নিজেদের কাজে ব্যস্ত। এবার মেয়েটা একবার ঘড়ির দিকে তাকালো, তারপরে কাউকে একটা ফোন করলো। Time is over, now you come back. এইটুকু বলে মেয়েটা নিজের ফোনটা কেটে দিয়ে সোফাতে বেশ আরাম করে বসলো। আর সাথে সাথে একটা ছেলে রুমের ভেতর থেকে বের হয়ে আসলো। জিম করা বডি, পরনে ব্ল্যাক লেদার প্যান্ট আর রেড টি শার্ট, আর জিন্সের জ্যাকেটটা যেটা আপাতত কাঁধের এক সাইডে হাতে ধরে রেখেছে। ছেলেটা গিয়ে সোজা মেয়েটার সাইডে রাখা সিঙ্গেল সোফায় আরাম করে বসে চোখ বন্ধ করে একটা নিঃশ্বাস ছাড়লো, যেন অনেক বড় কিছু করে এসেছে আর এখন হাঁপিয়ে গিয়েছে। ছেলেটাকে এমন করতে দেখে মেয়েটা বলে, what happen, কি হয়েছে তোর? ছেলেটা এখনো চোখ বন্ধ করে আগের মতো নিঃশ্বাস নিচ্ছে। কি এটুকুতে হাঁপিয়ে গেলি? এখনো তো ঠিক করে 2 ঘন্টা পর্যন্ত হয়নি আর তোর অবস্থা কাহিল হয়ে গেছে। এবার ছেলেটা নিজের চোখ খুলে বলতে শুরু করলো, আপনার কি করে মনে হলো আমি কাহিল হয়ে পড়বো? আরে আমি তো এভরিডে 5 থেকে 10টা মেয়েদের সাথে রুম ডেট করি, আর সে আজকে আমি কাহিল হয়ে যাব? How funny বলেই ছেলেটা হাসতে শুরু করলো। তাহলে এখন এমন করার মানে কি? দেখে তো মনে হচ্ছে জুলির হটনেস সামলাতে সামলাতে তোর অবস্থা খারাপ হয়ে গেছে। ছেলেটা ঠিক করে উঠে বসলো, মেয়েটার দিকে ব্ল্যাক এক্সপ্রেশন দিয়ে বলে, এই কথাটা জিজ্ঞেস না করলেই ভালো হয়। কেন, কি হয়েছে? আচ্ছা ম্যাম, আপনি বলুন, আপনি আমাকে কখন ডেকেছেন? বললাম তো 2 ঘন্টা পর। আর আপনি ভালো করেই জানেন আমার কাজ শেষ করতে অন্তত 5 থেকে 6 ঘন্টা লাগে। তাহলে সেখানে ভাবুন আপনি কি করেছেন। এখনো তাই আমার শরীর হট হয়ে আছে, তাই নিজেকে সামলানোর চেষ্টা করছি। ও এই ব্যাপার, কোনো সমস্যা নেই, আর কিছু সময় অপেক্ষা কর, তারপর নিজেকে আর সামলাতে হবে না। তুই চাইলে তাকে ছিঁড়েও খেতে পারিস, কিন্তু এখন আমার কিছু জিনিস চাই যেটা বেশি ইম্পর্টেন্ট। আপনি কি বলতে চাইছেন আমি ঠিক বুঝতে পারলাম না।
তোর বুঝতে হবে না, এখন যা বোঝার সব আমি করব, তুই শুধু দেখতে থাক। 3, 2, 1। সাথে সাথেই ওই রুম থেকে জুলি বলে মেয়েটা বের হয়ে আসলো আর মেয়েটা সামনে এসে দাঁড়ালো। জুলির পরনে ছিল বাথরোব, মুখ দেখে বোঝা যাচ্ছে কতটা রেগে আছে। জুলি একবার ছেলেটার দিকে তাকায়, একবার মেয়েদের দিকে তাকিয়ে বলল, what is this miss V? What was that? Why are you so temper? Everything okay? You joke right? আপনি এটা কি করে করতে পারেন? আমি কি বলেছিলাম ভুলে গিয়েছেন? হুম, আমি কিচ্ছু ভুলিনি, কিন্তু কি বলুন তো, আপনার কাছে অনেক সময় থাকতে পারে এইসব করার জন্য, কিন্তু আমার কাছে একটুও সময় নেই। তাই তাড়াতাড়ি পেপারটাতে সাইন করে যা করছিলেন তাই করতে যান। আপনার মতো আমি বাবার টাকায় খাই আর বিছানাতে শুই না, আমাকে অনেক জায়গায় যেতে হয়। Are you know very well V সব কাজ টাইমলি করতে পছন্দ করে, সো তাড়াতাড়ি করো। ছেলেটাকে একটা ইশারা করলো আর ছেলেটাও মাথা নাড়িয়ে একটা পেপার জুলির দিকে এগিয়ে দিল। জুলি একটু রাগ দেখিয়ে পেপারটাতে সাইন করে দিল আর গট গট করে পা ফেলে রুমের মধ্যে চলে গেল। মেয়েটা পেপারটা হাতে নিয়ে বিশ্বজয়ের একটা হাসি দিয়ে ছেলেটার দিকে তাকালো। ছেলেটার মুখেও হাসি। এবার মেয়েটি সোফা থেকে উঠে চলে যেতে যেতে বলে, তোর থেকে মনে হয় ওর বডি বেশি হট ছিল, তাই জন্য এমন মেজাজ দেখালো। আর তুই খুব ভালো করেই জানিস আমাকে কেউ মেজাজ দেখাক এটা আমি ঠিক মেনে নিতে পারি না। সো তোর এবার কি করতে হবে তুই খুব ভালো করে জানিস আশা করি। Yes ma'am. Good. আজকে ওকে এমন স্যাটিসফাইড করবি যেন পরের বার নালিশ করার সুযোগ না পায়। আফটার অল তুই জানিস আমি নিজের ক্লায়েন্টের কোনো ইচ্ছা অপূর্ণ রাখি না। বলেই ভি ওখান থেকে বের হয়ে চলে গেল আর ছেলেটাও রুমের দিকে গিয়ে দরজা খুলে ভেতরে ঢুকলো। দরজা বন্ধ করে জুলির দিকে তাকালো। জুলির কাছে যেতেই জুলি ছেলেটিকে এক টান দিয়ে বেডে ফেলে নিজে তার উপরে উঠে গেল আর কিস করতে করতে বলল, ভি কত রুড তাই না? আপনার এমন মনে হয় কেন? তা নয় তো কি, ঠিক মতো মনে হয় ওর ফ্যামিলি কথা বলতে শিখায়নি, তার জন্য এত রুড। ইগো তো ভরে ভরে আছে, এমন করে বলছে যেন নিজে কোনোদিনও কোনো ছেলের সাথে রাত কাটায়নি। আরে তার জন্য তো তোমাকে পুষছে, আমি জানি না যত সব। ছেলেটার বেশ রাগ হলো জুলির কথায়। নিজের রাগ কন্ট্রোল করে বলে, আপনি কি করে এমন কথা বলছেন যেখানে আপনি ম্যামকে ঠিক মতো চেনেন না? আমি আপনাকে একটা চান্স দিচ্ছি, ম্যামের ব্যাপারে নিজের রায়টা চেঞ্জ করে নিন। হুম বলে মাথা নাড়ালো মেয়েটা। এবার ছেলেটা আরো বেশি রেগে গেল। ফার্স্ট জুলি ওর ম্যামকে নিয়ে বাজে কথা বলার সাহস দেখিয়েছে, আর সেকেন্ড ওর চান্স দেওয়ার পরও জুলি ওকে ইগনোর করে শুধু মাথা নাড়ালো। ছেলেটা এবার জুলির চুল ধরে টেনে তুলে ওকে বেডে ফেলে দেয়। ছেলেটার এমন কাজে জুলি অবাক। ছেলেটার দিকে তাকিয়ে বলে, আরে তুমি কি করছো? আমার এখনো কাজ শেষ হয়নি।
আর তোকে কিচ্ছু করতে হবে না, এবার যা করার আমি করব। কথাটা বলেই ছেলেটি আস্তে করে নিজের মুখটা জুলির গলার কাছে নিয়ে যায়। কিস করার নাম করে জোরে ওর গলাটা চেপে ধরে। গাড়ি ড্রাইভ করে যাচ্ছে ভি, গন্তব্য বার। এখন তার একটু ড্রিঙ্ক করা প্রয়োজন, না হলে রাগটা ঠিক যাবে না। এমনিতেই ও কথায় কথায় রেগে যায়, আর একবার রেগে গেলে নিজেকে ঠিক রাখতে পারে না। তখন একটু ড্রিঙ্কস করলে মনটা বেশ ভালো হয়। ভি ওরফে কিম তেহিয়ং তে, নামটা যেমন কিউট আর সাদামাটা, মেয়েটা কিন্তু মোটেও সাদামাটা না। ভি হলো লন্ডনের নাম করা লেডি মাফিয়া, যার নাম শুনলে সবাই ভয় কাঁপে। ভি অনাথ, বাবা মা থেকেও নেই। এবার সেটা কেন পরের গল্পতে জানতে পারবে। ভি নিজের ক্লায়েন্টের সব ইচ্ছে পূরণ করে, এমন কোনো ইচ্ছে নেই যেটা ও পূরণ করে না। ওর বেশিরভাগ ক্লায়েন্ট ক্যারেক্টারলেস, রুম রেট ছাড়া কিচ্ছু বোঝে না। তাই তে কটা ছেলে মেয়ে পুষে রেখেছে যারা এসব কাজ করে নিজের ইচ্ছেতে। তার মধ্যে জ্যাকসন আর টিনা ওর বিশ্বস্ত দুইজন। তের বয়স 25 বছর, ডক্টরি নিয়ে পড়াশোনা করেছে, কিন্তু কোনোদিনও হসপিটালের মুখ পর্যন্ত দেখেনি। তে গাড়ি এসে থামলো একটা বড় বারের সামনে, অনেক নাম করা বার। তে গাড়ি পার্ক করে সোজা বারে ঢুকে নিজের জায়গা মতো বসে পড়লো। সাথে সাথেই বারে থাকা একটা টেন্ডার তেকে একটা ভোটকা এগিয়ে দিল। সে এক নিঃশ্বাসে শেষ করে গ্লাসটা জোরে টেবিলে রাখলো। আজকে কেন জানি না দুঃখগুলো আবার মাথা চড়ে বসেছে। বাবার কাছ থেকে পাওয়া অবহেলাগুলো আজকে অনেক কষ্ট দিচ্ছে। আর মা যে থেকেও নেই, মায়ের ইচ্ছে ছিল বলে আজকে তে ডক্টর হয়েছে, না হলে হয়তো শুধু মাফিয়াই হতো। আজকে যার জন্য ডক্টর হয়েছে সেই ব্যক্তিটাই নেই, কোথায় আছে সেটাও জানা নেই তার, কিন্তু বেঁচে আছে এটুকু তে জানে। তে এইসব কথা ভাবতে ভাবতে 6 থেকে 7 গ্লাস শেষ করে দিয়েছে। এখন তার মাথা ঘুরছে, তাও নিজেকে ঠিক করে আরো একটা গ্লাস হাতে দিতেই বারটেন্ডার তাকে বাধা দেয়। প্লিজ ম্যাম, আর খাবেন না। তুমি আমাকে বারণ করছো কোন সাহসে? হ্যাঁ, আম সরি ম্যাম, বাট নিজের অবস্থাটা দেখুন। আমি আপনার ভালোর জন্য বললাম। আপনার বাড়ির সবাই টেনশন করছে নিশ্চয়। আমার ভালো? <laughs> আমার ভালো চাওয়ার মতো কেউ নেই। আমি একা এই পৃথিবীতে, আমার কেউ নেই। তবুও thanks. কেন ম্যাম? তুমি মনে হয় নিউ। Yes ma'am. ইয়া, তাই জন্য তুমি জানো না। এবার কিছু বললাম না, কিন্তু পরের বার থেকে আমাকে কোয়েশ্চেন করার সাহস দেখাবে না, মাইন্ড it. বলেই তে ওখান থেকে উঠে ওয়াশরুমের দিকে চলে গেল। আর ছেলেটা হা হয়ে তের যাওয়ার দিকে তাকিয়ে আছে।
ওয়াশরুমে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে তে। ফর্সা শরীর, লাল ঠোঁট আর কাজল কালো চোখ, চুলগুলো ব্রাউন কালার, পিঠে ছড়িয়ে আছে। কি দেখছিস তুই তে? তুই একা ছিলিস, একা আছিস, একা থাকবি। এই পৃথিবীটা স্বার্থপর, কেউ নেই তোর আপন, শুধু মা ছাড়া। কিছু একটা ভেবে আবারও বলল, আরে ভুল বললাম, মা কোথায় যে আপন হবে? সেও তো চলে গেছে আমাকে একা রেখে। তুমি যে এইভাবে আমাকে রেখে চলে যাবে আগেই বলতে পারতে, তাহলে আমিও তোমার সাথে চলে যেতাম। এখন যে আমার কষ্ট হচ্ছে মা, অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কাউকে বলতে পারছি না, কেউ নেই যে আমার কথা শুনবে। তের চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল, যেটা হাতের উল্টো পিঠ দিয়ে মুছে ওয়াশরুম থেকে বের হয়ে আসলো তে। সাথে সাথেই কেউ একজন তেকে দেয়ালের সাথে পিন করে পাগলের মতো কিস করতে শুরু করেছে। তে বেশ অবাক হয়ে গেল ছেলেটার কাজে। কার এত বড় সাহস ভিকে কিস করে, সেটাই মাথায় ঘুরছে তের। নিজেকে ছেলেটার থেকে সরানোর চেষ্টা করছে, কিন্তু ছেলেটা তেকে চেপে ধরে আছে, আর তে ড্রাঙ্ক থাকায় বেশি কিছু করতেও পারছে না। চোখ খুলে যেটুকু দেখতে পেল, ছেলেটা অনেক হ্যান্ডসাম আর ফর্সা, তের থেকেও বেশি ফর্সা, এটুকু তে দেখতে পেয়েছে। বাকি ছেলেটা চোখ বন্ধ করে রাখায় চোখগুলো দেখতে পায়নি। কিন্তু তে ভেবে পাচ্ছে না ছেলেটা কে আর কেনই বা ওর সাথে এমন করছে। ছেলেটা পাগলের মতো চুমু খেয়ে যাচ্ছে তের ঠোঁটে, আর ছেলেটার হাত তের পেটের কাছে খেলে বেড়াচ্ছে, আর ছেলেটার হাত তের পেটের কাছে খেলে বেড়াচ্ছে। এবার তের কন্ট্রোল করতে না পেরে ছেলেটার ঘাড়ে নিজের হাত রেখে কিস ব্যাক করতে শুরু করে। ছেলেটার রেসপন্স পেয়ে আরো পাগলের মতো চষতে শুরু করে তে ঠোঁট। তে এবার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাই অনেক কষ্টে কিসটা ব্রেক করলো, আর সাথে সাথেই ছেলেটা তের গলায় নেমে এসেছে, ছোট ছোট কিস আর বাইট করতে শুরু করেছে। তের ছেলেটার চুল খামচে ধরে রেখেছে। ছেলেটা এত জোরেই বাইট করছে যে তের মুখ থেকে আপনা আপনি শব্দ বের হচ্ছে। এবার ছেলেটি তের গলা থেকে মুখ তুলে তেকে কোলে তুলে নিল। আর এই ফার্স্ট টাইম তে ছেলেটাকে ভালোভাবে দেখলো। এত হ্যান্ডসাম সুপুরুষ তে আগে কখনো দেখেনি। চোখগুলো ব্ল্যাক আর নেশালো হয়ে আছে। তেকেই দেখছে। ফ্ল্যাক্সো লাইন আর ফিট বডি একদম পারফেক্ট। যে মেয়ে দেখবে সেই পাগল হতে বাধ্য। তে ছেলেটাকে দেখেই যাচ্ছে, আর ছেলেটা তেকে একটা রুমের মধ্যে নিয়ে গেল। আর তারপর রুমের মধ্যে এসে ছেলেটা তেকে বেডে ফেলে নিজে ওর উপরে উঠে বসে। তে এখনো বুঝতে পারছে না কি হচ্ছে কি। তে আবার নিজের গায়ের জোর লাগিয়ে ছেলেটাকে দূরে সরানোর চেষ্টা করলো। তখনই ছেলেটা তের হাত দুটোকে বেঁধে ওপরে লক করে দেয়। তের মুখের কাছে নিজের মুখ নিয়ে ভারী গলায় বলে, Hey little princess, please don't do this, I can't control myself, please understand. ছেলেটার ভারী আর মাতাল করা ভয়েস শুনে তে কিছুক্ষণ থমকে গেল। মনে হলো পিঠের শির দ্বারা দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেছে। তাও যতটা পারে নিজেকে ঠিক করে দে। আপনি এখন নিজের মধ্যে নেই, তাই জানেন না কি করছেন। লিভ মি, না হলে কিন্তু আপনার জন্য ব্যাপারটা ভালো হবে না। আপনি জানেন আমি কে? হেই লিসন, আমার কোনো ইন্টারেস্ট নেই তোমাকে জানার, আর এমন নয় আমি এই কাজটা করতে চাইছি শুধু। Just shut up. Forgive, আমার এখন কথা বলার ইচ্ছে হচ্ছে না। আর তুমি টেনশন নিও না, তুমি অনেক মজা পাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। আর সব থেকে বড় কথা, আজকে আমার প্রথম। Did you mean you are totally virgin, am right? Yes princess. বলেই তের গলায় নিজের মুখ ডুবিয়ে দিল আর ছোট ছোট কিস করতে শুরু করলো। তে ভাবছে আজকেই তার ভার্জিন থাকার দিন শেষ। একটা মাফিয়া, সরি লেডি mafia, যার নাম শুনলে সবাই ভয়ে কাঁপে, তাকে আজকে একটা অচেনা ছেলে রেপ করছে। কিন্তু তের এতে যেন কোনো অসুবিধা হচ্ছে না, বেশ ভালোই লাগছে। ফার্স্ট টাইম হয়তো তার জন্য। আর এত হ্যান্ডসাম ছেলে যখন রেপ করছে, সেটাকে ঠিক রেপ বলে তের মনে হচ্ছে না। ছেলেটা এবার তের গলা থেকে মুখ তুলে তের টপসটা খুলে দেয়। নিজের মুখ তুলে তের দিকে তাকায়। তে চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। Do you like it princess? Okay, then I can't control myself, so let's start. But princess, don't silence, screaming, loudly screaming. I hear your sexy voice. So screaming, screaming my name. I hear my name your mouth. And what is your name? It's Jungkook, princess. Jungkook, I like your name. তারপর তারা দুজনে সেই আদিম খেলায় মত্ত হয়ে পড়ে। এবার প্রশ্ন হলো জাংকুককে আর কেনই বা এমন করলো, সেটা আস্তে আস্তে জানতে পারবে তোমরা। 5 মাস পরে আজকে কিম ম্যানশনে খুশির জোয়ার পড়েছে, কারণ এই পরিবারের বড় মেয়ে লিসার বিয়ে। যেহেতু তারা সবাই লন্ডনে থাকে, তাই বিয়েটা খ্রিস্টান ধর্ম মতোই হচ্ছে। সবাই রেডি হয়ে নিজেদের বুক করা হোটেলে এসে পৌঁছালো। আর কিছুক্ষণ পর বিয়ের অনুষ্ঠান শুরু হবে। লিসা নিজের রুমে বসে রেডি হচ্ছে আর ভাবছে, বেশ আর কিছুদিন, তারপর তুমি আমার হবে। উফ, অনেক দিন ওয়েট করতে হয়েছে, এবার আর না। একবার শুধু বিয়েটা হয়ে যাক, তারপর তোমার সবকিছু আমার হবে। একবার সবকিছু পেয়ে যাই, তারপর তুমি আমার আর কোনো কাজেরই থাকবে না। কত কিছুই না করতে হয়েছে এজন্য, কিন্তু শেষে তুমি আমার হলে জাংকুক।
হ্যাঁ, আজকে লিসার বিয়ে হচ্ছে, তাও আবার জাংকুকের সাথে। লিসা বিয়েটা করছে মূলত টাকার জন্য। জাংকুক অনেক বড় একটা কার্ডিওলজিস্ট, তার জন্য জাংকুকের অনেক নামডাকও আছে। তার পাশাপাশি জাংকুক একটা বিজনেসম্যান। জাংকুক একটু রাগী টাইপের আছে, কিন্তু আবার সহজে রেগে যায় না, আর রেগে গেলে তাকে শান্ত করা অনেক মুশকিল হয়ে পড়ে। জাংকুকের বাবা একজন ডক্টর আর মা টিচার। জাংকুকের রুমে জাংকুক বেডে চুপ করে বসে আছে, হাতে তার ফোন, যার মধ্যে একটা মেসেজ জ্বলজ্বল করছে, যেটা জাংকুক বারবার পড়ছে। মেসেজটা কিছুটা এরকম: মিস্টার জিয়ন জাংকুক, আমার বারণ করার পরও তুমি বিয়েটা করছো। আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কিন্তু একটা কথা তুমিও শুনে নাও। আমি যখন বলেছিলাম এই বিয়ে হবে না, তো এই বিয়ে হবে না। তুমি শুধু দেখতে থাকো আমি ঠিক কি কি করি। একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি শুধু আমার, বুঝতে পেরেছো? তুমি শুধু আমার, আর আমি তোমাকে নিজের করতে আসছি বাবু, তুমি রেডি থেকো। জাংকুক যতবার মেসেজটা পড়ছে ততবার মনের মধ্যে একটা ভয় কাজ করছে। জাংকুক ভালো করে জানে মেসেজটা কে পাঠিয়েছে, কিন্তু সে এমন কেন করছে জাংকুক সেটা জানে না। এই একটা দিনের জন্য নাকি অন্য কিছু, সেটাই ভেবে ভেবে মাথা খারাপ হয়ে যাচ্ছে। জাংকুকের ভাবনার ছেদ পড়ল তার মায়ের ডাকে। সামনে তাকিয়ে দেখে তার মা মুখে একটা হাসি নিয়ে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। মাকে দেখে জাংকুক বেড থেকে উঠে মায়ের কাছে গেল। জাংকুকের মা মিসেস সেকজিন জাংকুকের কাছে গিয়ে বলে, are you ready Jungkook? Yes mom, almost. Okay, so let's go, we are very late. Wait a second mom, বলেই একবার আয়নায় নিজেকে দেখে নিল। তারপর মায়ের সাথে চলে গেল জাংকুক ম্যারেজের স্পটে। জাংকুক ফাদারের সামনে দাঁড়িয়ে আছে। জায়গাটা বেশ খোলামেলা, যেখানে জাংকুকের বিয়ে হচ্ছে অনেকটা বিচ সাইডের দিকে। সেখানে রেড কার্পেট দিয়ে স্টেজ করা হয়েছে, আর স্টেজের উপর দিয়ে হেঁটে আসছে লিসা তার মামার হাত ধরে। সবার মুখে হাসি লেগে আছে। সবাই লিসার আয়েলের ওপর থেকে হেঁটে যেতে দেখে খুশি হচ্ছে। মিডিয়ার লোকেরা লিসাকে কাভার করতে ব্যস্ত। লিসা এসব কিছু অনেক ভালো করে এনজয় করছে। ও সবসময় এরকম কিছুই চাইতো, আর আজকে ওর সেই ইচ্ছেটা পূরণ হতে চলেছে। কিছুক্ষণ পর লিসা জাংকুকের কাছে আসে, তার পাশে দাঁড়ালো। লিসার মামা ওর কাছ থেকে সরে বসার জায়গায় চলে গেল। প্রিস্ট বাইবেল দেখে কিছু মন্ত্র পড়ছে। জাংকুক একভাবে নিচের দিকে তাকিয়ে আছে, কেন জানি না ভয়টা এখন বেশি করে জেঁকে ধরেছে। মন্ত্র পড়া শেষ হলে প্রিস্ট জাংকুককে রিং পরানোর জন্য বলল। সাথে সাথে সবাই উঠে দাঁড়ালো। জাংকুকের মা তার দিকে একটা লেডিস ওয়েডিং রিং এগিয়ে দিল। জাংকুক সেটা হাতে নিয়ে যেই লিসাকে পরাতে যাবে, সাথে সাথে একটা গম্ভীর মিষ্টি কণ্ঠ ভেসে আসলো, স্টপ the wedding.
গলা শুনে সবাই নিজের দৃষ্টি পেছনের দিকে করলো, কারণ গলাটা পেছন দিক থেকে আসছে। পেছনে তাকিয়ে সবাই অবাক হয়ে গেল, কারণ পেছনে লিসার মতোই আরেকটা ব্রাইড দাঁড়িয়েছিল। পার্থক্য শুধু একটাই, লিসা মারমেড টেল পরেছিল, যেটা বেশ এক্সপেন্সিভ, আর মেয়েটা হোয়াইট ফ্লোরাল গাউন পরে আছে, যেটা লিসার ড্রেসের থেকে অনেক বেশি দামি। মেয়েটা হেঁটে হেঁটে জাংকুক আর লিসার সামনে এসে দাঁড়ালো। মিডিয়ার লোকেরা এখন ওদের তিনজনকে কাভার করতে ব্যস্ত। মেয়েটাকে দেখে লিসা কিছুটা রাগী গলায় বলল, তুই এখানে কি করছিস তে? আমি তো তোকে ডাকিনি, তাহলে তুই আমাকে ডাকবি কেন? এই যোগ্যতা তোর নেই, তাই নিজের মুখটা বন্ধ করাটাই তোর জন্য শ্রেয়। তে, এসব কি হচ্ছে? তুমি এখানে কেন এসেছো? আরে মিস্টার কাই দেখছি নিজের ভাগ্নির প্রতি ভালোবাসা উতলে উঠছে। কই নিজের মেয়ের জন্য তো কোনোদিনও একটু চিন্তা পর্যন্ত করেননি, ভালোবাসা তো দূরের কথা। ক্রিমিনালদের জন্য ভালোবাসা কেন, ঘৃণাটাও মনে আসতে চায় না। কাই, মুখ সামলে কথা বলো। তে দাদু, মিস্টার গঙ্গেও। ছেড়ে দাও দাদু, ওনাকে কিছু বলে বা বুঝিয়ে কোনো লাভ নেই, তাই আমি ওনার কথায় কিছু ভাবা বা মনে করার প্রয়োজন করি না। যদি এমনই হয়ে থাকে তাহলে এখানে এসেছো কেন? ঠিক কিছু কারণে এসেছি, আর সেই কারণটা কি সেটা আমি আপনাকে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। পয়েন্টে এসে বল, কি চাই তোর, এখানে কেন তুই? তে এবার জাংকুকের কাছে গিয়ে তার হাতটা ধরে বলে, আমার জাংকুককে চাই।